আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে মাটি থেকে সৃষ্টি করার পর তিনি মাটি থেকে উঠে সুসজ্জিত পোশাক ও স্বর্ণখচিত মুকুট পরে জান্নাতে অবস্থিত এক আসনে গিয়ে উপবেশন করেন, যা গহনাগাটি হীরা জহরত দ্বারা সুসজ্জিত। এ সময় তার চেহারার নূর আরশ পর্যন্ত চমকাতে থাকে। অতঃপর সব ফেরেশতাদের উপর হযরত আদম আলাইহিসসালামকে সেজদা করার জন্য আল্লাহ তাআলার নির্দেশ হলো, আর তা ছিল তাজিম, অর্থাৎ আদমের প্রতি সম্মান প্রদর্শনার্থ সেজদা। এটা এবাদাতের কোনো সেজদা নয়। যেমন আল্লাহ তাআলা বলেন, আমি যখন ফেরেশতাগণকে বললাম আদমকে সেজদা করো, তখন ইবলিস ব্যতীত সবাই সেজদা করল। সে অস্বীকৃতি জানালো ও অহংকার করল এবং কাফেরদের অন্তর্ভুক্ত হলো। ফেরেশতারা সেজদা থেকে মাথা উঠিয়ে বুঝতে পারলেন সেজদা করতে অস্বীকৃতি জ্ঞাপনকারী ইবলিস। তখন ফেরেশতারা দ্বিতীয় দফায় সেজদায় পতিত হন। সুতরাং প্রথম সেজদা ছিল আল্লাহর নির্দেশ পালন এবং দ্বিতীয় সেজদা আল্লাহর নির্দেশ পালনে সমর্থ হওয়ার শুকরিয়া। এবার আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে উদ্দেশ্য করে বললেন, হে ইবলিস, যাকে আমি নিজ হস্তে সৃষ্টি করেছি তাকে সেজদা করা হতে কিসে তোমাকে বিরত রাখল? এটা তো তুমি অহংকার করলে, মর্যাদায় সে উচ্চে নাকি তুমি? ইবলিস বলল, আমি তার অর্থাৎ আদম থেকে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন দ্বারা এবং তাকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। এবার আল্লাহ তাআলা তাকে উদ্দেশ্য করে বললেন, তুই এখান থেকে বের হয়ে যা, কেননা তুই মরদুদ অভিশপ্ত হয়েছিস। তোর প্রতি আমার অভিশাপ কিয়ামতের দিন পর্যন্ত। তখন আল্লাহর গজবে তার আকৃতি বিগড়ে যায়, চক্ষুদ্বয় বুকে চলে আসে। এরপর কেউ তাকে দেখলে বলতো, এ আল্লাহর দরবার থেকে বিতাড়িত, অভিশপ্ত, লাঞ্ছিত ও অপমানিত হয়েছে। এ সময় শয়তান ইবলিস বলল, ইয়া আল্লাহ, আপনি আমাকে বিতাড়িত অভিশপ্ত করেছেন আদমের কারণে, এটা আমার দুর্ভাগ্য। আল্লাহ তাআলা বললেন, ইবলিস, তুই তোর লিপির প্রতি তাকা। সেদিকে দৃষ্টিপাত করে সে দেখতে পেল তাতে লেখা রয়েছে, আল্লাহর যে বান্দা তার নির্দেশ অমান্য করে তার শাস্তি হচ্ছে লানত, অভিশাপ। সে লিপি পাঠ করে ইবলিস নিরাশ ও লজ্জিত হল। বলল, হে রব, পুনরুত্থান অর্থাৎ কেয়ামতের দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন। আমাকে আদম সন্তানের গোস্ত, অস্থিমজ্জা এবং রগসমূহে প্রবেশ করার সুযোগ দিন। তাদের দৃষ্টি হতে আমাকে গোপন রাখুন। ইবলিসের এই নিবেদনের জবাবে আল্লাহ তাআলা বললেন, তোমাকে অবকাশ দেওয়া হলো জ্ঞাত সময় অর্থাৎ কেয়ামতের দিন পর্যন্ত। আল্লাহ তাআলার এই ঘোষণায় ইবলিসের উদ্দেশ্য সফল হলো। সে আদম আলাইহিসসালামের অবস্থানস্থলে গিয়ে বসে সুযোগের অপেক্ষায় থাকে।
এবার শয়তান বলল, আল্লাহর ভাষায় তোমার ইজ্জতের কসম, তাদের সকলকে গোমরাহ পথভ্রষ্ট করব, তবে তোমার বান্দাদের মধ্য হতে যারা মনোনীত তাদেরকে নয়। তার কথার উত্তরে আল্লাহ তাআলা বলেন, অর্থ এটাই সঠিক কথা এবং আমি সঠিক কথাই বলি। আমি জাহান্নাম ভর্তি করব তুই এবং তোর অনুসারীদেরকে দিয়ে। অতঃপর আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতাগণ আদম আলাইহিসসালামের আসন জান্নাতুল ফেরদাউসে এনে রাখেন এবং আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সর্বপ্রকার নিয়ামত দান করেন। এতদ সত্ত্বেও তার মানসিক স্থিরতা ও প্রশান্তি ছিল না, কেননা সকল আরাম আয়েশ ও মানসিক প্রশান্তি অর্জিত হয় সমগোত্রের সহচর্য দ্বারা। কিন্তু সারা জগতে কোথাও হযরত আদম আলাইহিসসালামের সমগোত্রীয় কেউ ছিল না। আর স্রষ্টার ইচ্ছাই ছিল তার জোড়া সৃষ্টি করার, কেননা আল্লাহ তাআলা ব্যতীত আর কেউই জোড়ার প্রয়োজন মুক্ত নয়। হযরত আদম আলাইহিসসালাম যখন অস্থির চঞ্চল হলেন, তখন আল্লাহ তাআলা তার উপর নিদ্রা চাপিয়ে দেন। হযরত জিব্রাইল আলাইহিসসালামকে দিয়ে তার বাম পাঁজরের একখানা হাড় বের করিয়ে আনেন, কিন্তু এতে আদম আলাইহিসসালামের কোনো ব্যথা বেদনা বা কষ্ট হয় নাই। যদি তাই হতো তাহলে কখনো পুরুষের অন্তরে নারীর প্রতি প্রেম ভালোবাসার সৃষ্টি হতো না। উক্ত হাড় থেকে আল্লাহ তাআলা হযরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। চেহারার সৌন্দর্য, রূপ লাবণ্য, এক কথায় জগতের নারীকুলের মাঝে প্রয়োজনীয় যা কিছু আছে তার সবই তাকে দান করা হয়। তদুপরি আল্লাহ তাআলা হাওয়া আলাইহিসসালামকে চাতুর্য, বুদ্ধিমত্তা, লজ্জাশীলতা এবং পরিপূর্ণ প্রীতি ও ভালোবাসার গুণ বৈশিষ্ট্য সবকিছু দান করেন। তাকে জান্নাতের স্বর্ণখচিত সুসজ্জিত পোশাক পরিয়ে মাথায় স্বর্ণখচিত মুকুট দিয়ে স্বর্ণখচিত আসনে বসানো হয়। এরপর আদম আলাইহিসসালামকে ঘুম থেকে জাগিয়ে হাওয়ার সাথে তার সাক্ষাৎ ঘটানো হয়। হযরত আদম আলাইহিসসালাম তাকে এভাবে দেখে তার প্রতি হস্ত প্রসারিত করতে চাইলে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এলো, আদম সাবধান, তাকে স্পর্শ করো না, বিয়ে ব্যতীত তার স্পর্শ তোমার জন্য হারাম। তখন আদম আলাইহিসসালাম বিয়ে করার নিবেদন করলে আল্লাহ তাআলা তা কবুল করে উভয়ের বিয়ে করিয়ে দেন। এই উপলক্ষে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন, যত পর্দা আছে সব লাগানো হোক এবং গহনাগাটি, মারোয়ারিদ ও হীরা জহরত উৎসর্গকৃত হবে। এই বিয়ে উপলক্ষে সব ফেরেশতা তুবা বৃক্ষের নিচে হাজির হওয়ার পর আল্লাহ তাআলা সব পর্দা উঠিয়ে দেন এবং নিজেই নিজের স্তব স্তুতি প্রশংসা ফেরেশতাদেরকে শুনিয়ে দেন।
অতঃপর আল্লাহ তাআলা আদম ও হাওয়ার বিয়ের খুতবা পাঠ করে অবসর গ্রহণ করলে ফেরেশতারা আনন্দ উৎসব করতে থাকে এবং পরস্পরকে মোবারকবাদ দিয়ে গহনাগাটি ও হীরা জহরত উৎসর্গ করতে থাকেন। আদম আলাইহিসসালাম দৈহিক মিলনে পবিত্র হতে চাইলে আওয়াজ এলো, আদম, যতক্ষণ পর্যন্ত হাওয়ার মোহর আদায় না করবে ততক্ষণ সে তোমার জন্য হালাল হবে না। এই নির্দেশ পেয়ে হযরত আদম আলাইহিসসালাম নিবেদন করলেন, ইয়া আল্লাহ, আমি কোথা থেকে হাওয়ার মোহর আদায় করব? আল্লাহ তাআলা আদেশ করলেন, দশ বার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর দুরূদ পাঠ করো, তাতেই হাওয়ার মোহর আদায় হয়ে যাবে। এই সম্মানিত পবিত্র নাম শুনতেই হযরত আদম আলাইহিসসালাম তার দর্শন লাভে আগ্রহী হন। আল্লাহ তাআলা আদেশ করলেন, তুমি তোমার হাতের নখের প্রতি দেখো। আদম আলাইহিসসালাম স্বহস্তের নখের প্রতি তাকাতেই মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আকৃতি তার জানা হয়ে যায়। এতে তার অন্তরে সন্তান বাৎসল্য ও পিতৃস্নেহ অধিক দেখা দেয়। তখন আদম আলাইহিসসালাম অত্যন্ত আগ্রহ সহকারে দশবার হযরত সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি দুরূদ পাঠ করেন এবং তার রেসালতের প্রতি ঈমান আনেন। তখন আল্লাহ তাআলা এরশাদ করেন, হে আদম, তুমি যে দশবার দুরূদ পাঠ করেছ তার মর্যাদা এত বেশি যে যার কল্যাণে আমি সব নিয়ামত এবং হাওয়াকে তোমার জন্য হালাল করে দিলাম। অতঃপর আল্লাহ তাআলা ঘোষণা করেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে যাও এবং তন্মধ্য হতে যা ইচ্ছা সানন্দে খাও, কিন্তু ওই গাছটির কাছে যেও না, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বর্ণিত আছে, সে গাছটির শিকড় রোগ ডাল স্বর্ণের এবং পত্রপল্লব সবুজ জবরজত পাথরের। আদম আলাইহিসসালাম যখন সেটির প্রতি দৃষ্টিপাত করেন তখন তা তার চোখে সুন্দর দেখায়। ভাবলেন, সোবহান আল্লাহ, কি সুন্দর বৃক্ষ। আল্লাহ এরশাদ করলেন, হে আদম, গাছটি আমি তোমাকে দান করলাম, কিন্তু তুমি সেটির ফল খাবে না। আদম আলাইহিসসালাম বললেন, এলাহি, আপনি যখন গাছটি আমাকে দানই করলেন তখন সেটির ফল খেতে নিষেধ করছেন কেন? আল্লাহ বললেন, আদম, তুমি আমার ঘরের মেহমান, আর গাছটি তোমা হতে দূরে অবস্থিত। আমি চাই মেহমান হিসেবে তুমি আমার ঘরেই খাবে। এরপর একদিক থেকে আওয়াজ এলো, হে আদম, গন্দব খেও না। আর একদিক থেকে আওয়াজ এলো, গন্দম, তুমি আদমের কাছে যাও। একদিক থেকে আওয়াজ এলো, হে আদম, তুমি সবর এখতিয়ার করো। একদিক থেকে আওয়াজ এলো, সবর, তুমি আদমের কাছে যেও না। আরেক দিক থেকে আওয়াজ এলো, হে ইবলিস, তুমি হাওয়াকে প্রলুব্ধ করো এবং তার প্রবৃত্তি জাগিয়ে তোলো। তখন আল্লাহর সিদ্ধান্ত আওয়াজ করে উঠল, এলাহি, এতে কি কারণ নিহিত রয়েছে? আল্লাহ বললেন, এতে আমার কিছু গোপন রহস্য নিহিত রয়েছে।
আমি জান্নাতের এ বাগান থেকে তাকে দুনিয়ার বাগানে পাঠাবো, তাতে আমার কুদরত এবং মর্যাদার আধিক্য প্রকাশিত হবে। যেমন নমরুদকে বলা হয়েছিল, হে নমরুদ, তুমি ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করো, এবং আগুনকে নিষেধ করা হয়েছিল যেন ইব্রাহিমকে না জ্বালায়। ইবলিসকে বলা হয়েছিল, তুমি নমরুদকে এ কাজে মন্ত্রণা দাও। আল্লাহর এ সিদ্ধান্ত সম্পর্কে জানতে চাইলে বলা হলো, এতে আমার কিছু গোপন রহস্য নিহিত রয়েছে। আমি আগুনকে ফুল বাগানে পরিণত করব, যাতে সৃষ্টির মাঝে আমার বন্ধু জন্ম নেয়। বলা হলো, হে মোমেনগণ, তোমরা গোনাহ থেকে বিরত থাকো। ইবলিসকে বলা হলো, তুমি তাদের গোনাহের প্রতি প্রলুব্ধ করো। দুনিয়াকে বলা হলো, তুমি আমার বান্দাদের অন্তরে প্রিয় হয়ে থাকো। ওদিকে বান্দাদেরকে বলা হলো, তোমরা দুনিয়া হতে দূরে থাকো, তাহলে তোমাদের কষ্টকে শান্তিতে পরিণত করব। ইনসাফ অর্থাৎ শেষ বিচারের দিন আমার রহমত ও ক্ষমা অধিক হবে। জান্নাতে ক্ষুধা, পিপাসা, আব্রুহীনতা এবং গরম নাই। যেমন আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ অতঃপর আমি বললাম, হে আদম, এই শয়তান তোমার ও তোমার সঙ্গিনীর দুশ্মন, সুতরাং সে যেন তোমাদেরকে জান্নাত থেকে বের না করে দেয়। আদম আলাইহিস সালাম যখন দেখতে পেলেন জান্নাতের সব দরজাই বন্ধ, তখন তার দৃঢ় প্রতীতি হল, ইবলিশ শয়তান দুনিয়ায় আর আমি জান্নাতে রয়েছি, তার সঙ্গে আমার কি সম্পর্ক যে সে আমাকে আল্লাহ কর্তৃক নিষিদ্ধ ফল ভক্ষণ করিয়ে গুনাহগার করবে? আমি তার ধোঁকা প্রতারণা হতে নিঃস্ব। অতঃপর একদিন অভিশপ্ত ইবলিস জান্নাতে হযরত আদম আলাইহিসসালামের নিকট গমনের সংকল্প করল। সে আল্লাহ তাআলার তিনটি ইসমে আজম জানত। তা পাঠপূর্বক সাত স্তর আসমান অতিক্রম করে সে জান্নাতের দ্বারে উপনীত হয়। দরজা বন্ধ দেখে কিভাবে জান্নাতে প্রবেশ করা যায় এ নিয়ে চিন্তা ভাবনা করতে লাগল। ঘটনাচক্রে একটি ময়ূর জান্নাতের দেওয়ালে বসা ছিল। ময়ূর দেখল ইবলিস ইসমে আজম পড়ছে। ময়ূর ইবলিসের পরিচয় জানতে চাইল। ইবলিস উত্তর দিল, আমি আল্লাহর এক ফেরেশতা। ময়ূর বলল, তুমি এখানে বসে আছো কেন? শয়তান উত্তর দিল, আমি জান্নাত দেখছি এবং তাতে প্রবেশ করতে চাচ্ছি। ইবলিস তাকে জান্নাতে নিয়ে যেতে অনুরোধ করল। ময়ূর বলল, যতক্ষণ পর্যন্ত আদম আলাইহিসসালাম জান্নাতে আছেন ততক্ষণ কাউকে জান্নাতে বহন করে নিয়ে যাওয়ার কোনো আদেশ আল্লাহর তরফ থেকে আমার প্রতি নাই। শয়তান বলল, তুমি আমাকে জান্নাতে নিয়ে যাও, আমি তোমাকে এমন তিনটি দোয়া শেখাবো যে এই তিনটি দোয়া শিখবে ও আমল করবে সে তিনটি বিষয় লাভ করবে। সে কখনো বৃদ্ধ হবে না, মৃত্যুবরণ করবে না এবং সর্বদা জান্নাতে অবস্থান করবে। ইবলিস কথিত দোয়া পড়ল এবং ময়ূর জান্নাতের দেওয়াল থেকে নেমে এসে ইবলিসকে নিয়ে উভয়ে জান্নাতের দরজায় গিয়ে দাঁড়ালো। ময়ূর সাপের নিকট এই ঘটনা ফাঁস করে দিল। সাপ এ কথা শুনতেই জান্নাতের দরজা বন্ধ করে স্বীয় মাথা বের করে ইবলিসকে জিজ্ঞাসা করতে লাগলো, তুমি কে, কোথা হতে এসেছো এবং এখানে বসে ইসমে আজম পড়ছ? ইবলিস বলল, আমি আল্লাহ তাআলার এক ফেরেশতা। সাপ বলল, তুমি আমাকে তোমার পাঠকৃত দোয়া শেখাও। ইবলিস বলল, এই শর্তে তোমাকে শিখাতে পারি, তুমি আমাকে যদি জান্নাতে নিয়ে যাও। সাপ বলল, হযরত আদম আলাইহিসসালাম জান্নাতে থাকতে আমার প্রতি আল্লাহর হুকুম নাই অন্য কাউকে তথায় নিয়ে যাওয়ার। ইবলিস বলল, আমি জান্নাতে পদস্থাপন করব না, বরং তোমার মুখগহ্বরে অবস্থান করব এবং বাহিরে বের হব না। তখন সাপ তার মুখ প্রসারিত করে দিলে ইবলিস তার মুখে ঢুকে পড়ে এবং সাপ তাকে জান্নাতে নিয়ে দরজা বন্ধ করে দেয়। সাপের মুখগহ্বরে লুকিয়ে জান্নাতে প্রবেশের পর ইবলিস সাপকে বলল, তুমি আমাকে সে বৃক্ষের নিকট নিয়ে চলো যেটির ফল খেতে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে নিষেধ করেছেন। সাপ ইবলিসকে নিষিদ্ধ বৃক্ষের নিকট নিয়ে গেলে সে সাপের মুখ থেকেই মিছামিছি প্রতারণামূলকভাবে কান্নাকাটি শুরু করে দেয়। সুতরাং যে সর্বপ্রথম মুনাফেকি কান্না কেঁদেছিল সে হচ্ছে অভিশপ্ত ইবলিস। তার কান্না শুনে জান্নাতের হুর গেলমান সকলে একত্র হয়ে বলাবলি করতে লাগলো, আমরা কখনো সাপের মুখ থেকে এরূপ আওয়াজ শুনতে পাই নাই। হযরত হাওয়া আলাইহিসসালাম সাপকে জিজ্ঞাসা করতে লাগলেন, তুমি কেন কাঁদছ? ইবলিস সাপের মুখগহ্বরে থেকে উত্তর করল, আমি এই জন্য কাঁদছি যে তোমাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হবে, কেননা আল্লাহ তাআলা তোমাদেরকে সে বৃক্ষের ফল খেতে নিষেধ করেছেন যে বৃক্ষের ফল ভক্ষণকারীকে কখনো জান্নাত থেকে বের করা হবে না। আল্লাহ তাআলা এই ঘটনা সম্পর্কে বলেন, অর্থাৎ ইবলিস বলল, হে আদম, আমি তোমাকে এমন বৃক্ষের সন্ধান দেব যা হতে তোমার চিরন্তন জীবন অর্জিত হবে এবং তোমার রাজত্ব পূরণও হবে না। সে আল্লাহর নামে কসম করে বলল, হে আদম, এই ব্যাপারে আমি মিথ্যা কিছু বলছি না, তোমার অকল্যাণও আমার কাম্য নয়, বরং তোমাকে সদুপদেশ প্রদান করছি। আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ ইবলিস আদম ও হাওয়ার নিকট কসম করে বলছিল, আমি তোমাদের কল্যাণকাঙ্ক্ষী, অতঃপর তাদেরকে প্রতারণা দ্বারা আকৃষ্ট করে। অতএব সর্বপ্রথম মিথ্যা কসমকারীও অভিশপ্ত ইবলিস। তাই হযরত হাওয়া আলাইহিসসালাম ইবলিসের মিথ্যা কসমে প্রতারিত হয়ে নিষিদ্ধ বৃক্ষের প্রতি হাত বাড়িয়ে গন্দমের তিনটি বিচি নিয়ে একটি নিজে খেলেন এবং দুটি হযরত আদম আলাইহিসসালামের জন্য নিয়ে যায়। হযরত আদম আলাইহিসসালাম হাওয়া আলাইহিসসালাম থেকে গন্দমের দুটি বিচি নিয়ে খেয়ে ফেলেন, ফলে আল্লাহর সঙ্গে অঙ্গীকার ভঙ্গ হয়ে যায়। গন্দমের বিচি আদম আলাইহিসসালামের কণ্ঠনালীর নিচে না নামতেই স্বর্ণখচিত জান্নাতি মুকুট তার মাথা হতে পড়ে যায়। তিনি আসন হতে নিচে পড়ে যান এবং উভয়ে বস্ত্রশূন্য হয়ে পড়েন। আল্লাহ তাআলা এরশাদ করেন, অর্থাৎ উভয়ে যখন নিষিদ্ধ বৃক্ষের ফলের স্বাদ আস্বাদন করলেন তখন উভয়ের গোপনাঙ্গ প্রকাশিত হয়ে পড়ল এবং তারা নিজেদের দেহে পাতা জড়াতে লাগলেন। এ অবস্থায় তারা জান্নাতের যে গাছের নিকটেই পাতার জন্য যেতেন সেই গাছেই পাতা দিত না। তারা আঞ্জির গাছের নিকট গেলে সেটি নিজেকে ঝুঁকিয়ে দিয়ে বলল, আপনারা আমা হতে পাতা নিন এবং গোপন অঙ্গ আবৃত করুন। অবশেষে আঞ্জির গাছের পাতা দিয়েই তারা দেহ আবৃত করেন। চন্দন বৃক্ষ হতেও তারা দেহ আবৃত করতে পাতা নেন। আল্লাহর দরবার থেকে আওয়াজ এলো, ওহে আঞ্জির গাছ, তুমি আদম ও হাওয়া আলাইহিসসালামের সঙ্গে সদাচরণ করেছ। সেই সদাচরণের কল্যাণে আমি তোমা হতে সর্বপ্রকার অনিষ্ট ও বিষাদ দূরীভূত করে এমন স্বাদ তোমাকে দান করছি যে বহুবার কেউ তোমার স্বাদ গ্রহণ করলেও বিতৃষ্ণ হবে না। চন্দন বৃক্ষের উদ্দেশ্যে বলা হলো, আমি তোমাকে সকলের নিকট প্রিয় করছি, তোমা হতে সকলেই সুগন্ধ আহরণ করবে। এই ঘটনার পর জান্নাতবাসী সকলেই বলে উঠল, আদম হাওয়া আল্লাহর দরবারে গুনাহগার হয়েছে এবং উন্মাদের মতো জান্নাতে নিরুদ্দেশ ঘোরাফেরা করছে। দরবারে এলাহি হতে তিনবার তাদেরকে আহ্বান করা হলো, কিন্তু তারা সেই আহ্বানে কোনো জবাব দেন নাই। অতঃপর হযরত জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আদম, আপনার রব আপনাকে ডাকছেন। এবার আদম আলাইহিসসালাম বললেন, লাব্বাইক, অর্থাৎ হে রব, আমি হাজির আছি, আমি আপনার নিকট লজ্জিত। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, অর্থ তাদেরকে আদম ও হাওয়া তাদের রব ডেকে বললেন, আমি কি তোমাদের এই বৃক্ষ হতে নিষেধ করি নাই এবং তোমাদেরকে কি বলি নাই যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন আদম ও হাওয়া আলাইহিসসালাম আল্লাহর ভাষায় কান্নারত অবস্থায় বলতে লাগলেন, অর্থাৎ হে রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা ও রহমত না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে ব্যর্থ হয়ে যাব। আদমের এ আবেদনের পর আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ তোমরা একে অপরের দুশ্মন হয়ে এখান থেকে বের হয়ে যাও। এক নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে দুনিয়ায় অবস্থান এবং কার্যনির্বাহ করতে হবে। আল্লাহ তাআলা আরও বলেন, এখানেই তোমাদের জীবন ধারণ, মৃত্যুবরণ এবং পুনরুত্থান। এবার আদম, হাওয়া, সাপ, ময়ূর ও ইবলিসকে পৃথিবীতে নিক্ষেপ করতে জিব্রাইল আলাইহিসসালামের প্রতি আল্লাহর আদেশ হয়। জিব্রাইল আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের নিকট গিয়ে একথা বলতেই তিনি ঘাবড়ে যান এবং জান্নাত হতে বিতাড়িত হওয়ার শোকে অজর ঝাড়ে কাঁদতে থাকেন। অবশেষে আদম আলাইহিসসালাম মেসওয়াকের জন্য জান্নাত হতে এক টুকরা কাঠ বহন করে নিয়ে আসেন। বংশানুক্রমে সেই কাঠ তার বংশধরদের মাঝে হস্তান্তর হতে হতে সর্বশেষ হযরত মুসা আলাইহিসসালামের হাতের লাঠিতে পরিণত হয়। আদম, হাওয়া, সাপ, ময়ূর ও অভিশপ্ত ইবলিসকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় নিক্ষেপ করা হয়। হযরত আদম আলাইহিসসালাম ভারতের একটি উপদ্বীপ চরণদ্বীপে, হাওয়া আলাইহিসসালাম খোরাসানে নিক্ষিপ্ত হন, আর ময়ূর সিস্তানে, সাপ ইস্পাহানে এবং অভিশপ্ত শয়তান দেমাওয়ান্দ পাহাড়ে নিক্ষিপ্ত হয়।